বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যারা মাঠ করবেন তাদের কি কি সমস্যা থাকলে তাদেরকে মাঠ থেকে বের করে দেয়, তাদের চাকরি হয় না। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করেছেন, আপনাদের মাঠের ৭২ ঘন্টা আগে SMS এর মাধ্যমে তারা জানিয়ে দেবে। আপনারা প্রয়োজনীয় কাগজপাতি সঙ্গে নিয়ে আপনার মাঠে উপস্থিত হবেন। মাঠে উপস্থিত হওয়ার পর সকাল ৭টা বা ৮টা একটা টাইম দেবে, সে নির্দিষ্ট টাইমের ভিতরে আপনারা সেখানে পৌঁছানোর চেষ্টা করবেন। মাঠে প্রবেশ করানোর সময় আপনাদেরকে রোল নাম্বার যাচাই করা হবে, আপনার মাঠ সেদিন আছে কিনা সেটা যাচাই করার পরেই ভিতরে প্রবেশ করতে দেবে। যাই হোক, আপনার মাঠে প্রবেশ করার পর রোল নাম্বার অনুযায়ী সিরিয়াল করে দাঁড় করানো হবে। প্রত্যেকটা লাইনে ৫০ জন বা ১০০ জন করে সিরিয়াল করে দাঁড় করানো হবে। প্রত্যেক দিন সাধারণত ৪০০ থেকে ৫০০ লোকের মাঠ হয়ে থাকে। সেখানে সিরিয়াল করার পরে দুপুরের খাবার কেউ খাবে কিনা সেই খাবারের জন্য লিস্ট করা হয় রোল নাম্বার অনুযায়ী। যাই হোক, দুপুরে খাবারের লিস্ট করার পরে সেখান থেকে আপনাদেরকে ফিল্ডে নিয়ে যাওয়া হয়, যেখানে আপনাদের মাপ, উচ্চতা, বুকের মাপ, ওজন এগুলো নির্ণয় করা হবে। আপনাদেরকে মাঠে নিয়ে যাওয়ার পর সেখান থেকে এসএসসি পাস এবং এইচএসসি পাস দুটিকে আলাদা করা হয়। যারা এইচএসসি পাস করেছেন তাদেরকে এক সাইডে দাঁড় করানো হয়, যারা এসএসসি পাস করেছেন তাদেরকে এক সাইডে দাঁড় করানো হয়। অবশ্যই যারা এইচএসসি পাস করেছেন, ইন্টার পাস করেছেন তারা অবশ্যই অগ্রাধিকার পাওয়ার যোগ্য। প্রথমেই আপনাদেরকে কাপড় চোপড় সম্পূর্ণ খুলতে বলবে। খোলার পরে শুধু আপনাদের শর্ট প্যান্টটা থাকবে। সেখানে প্রথমেই আপনাকে উচ্চতা মাপা হবে, বুকের মাপ নেওয়া হবে এবং ওজন নেওয়া হবে এবং দুই হাঁটু একসাথে লেগে যায় কিনা সেটা দেখা হবে। এই তিনটা কার্যক্রম সেখানে কার্যক্রম শেষ হওয়ার পরে সেখানে যদি আপনি সিলেক্টেড হন তাহলে একটু সামনের দিকে অগ্রসর হবেন। সেখানে প্রাথমিক মেডিকেল হবে। প্রাথমিক মেডিকেলে আপনাদেরকে দুই হাত দেখা হবে, পায়ে শরীরে কোনো কাটা দাগ আছে কিনা সেগুলো দেখা হবে, হাত ঘামে কিনা দেখা হবে, পাও ঘামে কিনা দেখা হবে, দুই হাঁটু লেগে যায় কিনা সেটা দেখা হবে, পায়ের ভিতরে নখনি অথবা কুনি যেটাকেই বলেন সেটা আছে কিনা সেটা দেখা হবে। এগুলো যাচাই করবে। এর ভিতরে সেন্সিটিভ জিনিস হচ্ছে যাদের হাতে কাটা দাগ আছে, বেলেটে কাঁথা বা আপনার কোনো কিছুর মাধ্যমে হাত কেটেছেন, সেগুলো থাকলে কিন্তু আপনাকে মাঠ থেকে অবশ্যই বের করে দেবে। এবং শরীরে কোনো প্রকার ট্যাটু থাকা যাবে না, ট্যাটু থাকলেও কিন্তু আপনাদেরকে মাঠ থেকে বের করে দেবে। আপনার যদি সেখানে সিলেক্টেড হয়ে থাকেন, হাত পা না আগাবে, কাটা দাগ না থাকে, সম্পূর্ণ সিলেক্টেড হয়ে থাকেন, সিলেক্টেড হলে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে সেখান থেকে ফিল্ডে। ফিল্ডে নিয়ে যাওয়ার পর সেখানে আপনাদেরকে দৌড় প্রতিযোগিতা হবে। সাধারণত ৪০০ থেকে ৫০০ জন লোক যে ডাকা হয়েছে তার ভিতরে হয়তো ৪০০ লোক উপস্থিত হয়েছে। ৪০০-র ভিতরে ফিল্ডের জন্য হয়তো ৪০ থেকে ৫০ জন আপনার সিলেক্টেড হবেন। মাপের পরে ৪০ থেকে ৫০ জন সিলেক্টেড হওয়ার পরে তাদের দৌড় প্রতিযোগিতা হবে। দৌড় ১০ জন করে দৌড় দেওয়া হবে ২০০ মিটার।
দৌড় দেওয়ার পরে তারপর দৌড় থেকে আসার পরে আপনাদের হবে বুক ডাউন, 20টা বুক ডাউন, তারপর 20টা সিট আপ। মাঠের ভিতরে এই তিনটাই কার্যক্রম। তিনটা কার্যক্রম শেষ হওয়ার পরে আপনাদেরকে রোদের থেকে রুমে নিয়ে যাওয়া হবে, সেখানে চোখের পরীক্ষা হবে। আপনি রোদ থেকে দৌড় দিয়ে যাবেন রুমে, রুমের ভিতরে আপনাদের চোখের পরীক্ষার জন্য বিভিন্ন অক্ষর, বিভিন্ন লেখা থাকবে। সেই লেখাগুলো দেখে আপনাদেরকে বলতে হবে, সঠিক বলতে পারলে আপনি কিন্তু চোখের পরীক্ষায় পাশ করবেন। চোখের পরীক্ষায় পাশ করার পরে আপনাদের হবে মূল মেডিকেল। আর মূল মেডিকেলে হবে আপনাদের সম্পূর্ণ শরীর উলঙ্গ করে দেখা হবে, সকল কিছু এ টু জেড দেখা হবে। দেখার পর আপনাদের হবে লিখিত পরীক্ষা। আর লিখিত পরীক্ষা 50 মার্কের হয়ে থাকে সাধারণত, আবার 100 মার্কেরও হয়ে থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হয়ে থাকে। লিখিত পরীক্ষায় আপনি যদি পাশ করেন বা না করেন, তারপর হবে ভাইবা। লিখিত পরীক্ষার পরে ভাইবা হবে, একে একে সকলকে ভাইবা নেওয়া হবে। আর যারা আগে মাঠ করেছেন, অর্থাৎ আগে যারা বাদ পড়েছেন মাঠ থেকে, হাইটে বাদ পড়েছেন বা দুই হাঁটু লেগে যায় বা হাতে কাটা দাগ আছে, যে কোনো কারণে বাদ পড়ে না থাকেন না কেন, আপনারা কিন্তু মাঠ থেকে বের হতে পারবেন না। আপনাদেরকে মাঠে এক সাইডে কর্নারে রাখা হবে, সেখানে বসার ব্যবস্থা থাকবে এবং দুপুরে খাওয়ার ব্যবস্থা থাকবে। যারা খাবারের টোকেন নিয়েছিলেন, টাকা দিয়ে রোল নাম্বার বলেছিলেন, তাদের কিন্তু তাদের জন্য খাবারের আয়োজন করা থাকবে। তারপর লিখিত পরীক্ষা এবং ভাইবা শেষ হওয়ার পর আর সবাইকে ডাকা হবে। সবাইকে বলতে যারা সেখানে পরীক্ষা দিয়েছেন তাদেরকে সবাইকে ডাকা হবে। ডাকার পরে তারা একটা হয়তো ঘোষণা দেবে, সবার কিন্তু চাকরি হবে না, সবাই যোগ্য, আমরা সবাইকে নিতে পারবো না, এরকম একটা ঘোষণা দেবে। ঘোষণা দেওয়ার পর সেখান থেকে হয়তো 5-7 জন বা 10 জন লোককে তারা সিলেক্ট করবে। আর বাকি 10 জন লোক সিলেক্ট করে বাকি 30 জনের মতো তারা কিন্তু বাদ পড়ে যাচ্ছে। তারপর সবাই যখন বাদ পড়ে যাবে, বাদ পড়ার পরে সবাইকে বের করে দেওয়া হবে। যে 10 জন সিলেক্টেড হলো তাদেরকে বের করে দেওয়া হবে হয়তো আধা ঘন্টা পরে। তাদেরকে একটা ডকুমেন্ট দেবে, কাগজ দেবে, হয়তো পরের দিন তাদেরকে আসতে বলবে প্রয়োজনীয় কাগজ নিয়ে। আর আপনাদের মাঠে কী কী কাগজ লাগবে? একটাই কাগজ লাগবে, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। আপনাদের অ্যাডমিট কার্ড নিয়ে গেলেই হবে, আর কোনো কাগজ লাগবে না। আর পরবর্তী প্রয়োজনীয় কাগজগুলো হচ্ছে, আপনি প্রথম দিন সিলেক্টেড হওয়ার পর পরের দিন আপনার আব্বুকে সাথে নিয়ে, আব্বু আম্মুকে সাথে নিয়ে আপনাকে মাঠে উপস্থিত হতে হবে। সেখানে প্রয়োজনীয় সকল কাগজপাতি সঙ্গে নিয়ে আসতে হবে। এই পর্যন্ত এই মাঠের কার্যক্রম, আর কোনো কার্যক্রম নেই। আর যাদের চাকরি হবে, সরি, যে সেদিন চাকরি হলো, চাকরি হওয়ার পর কাগজপত্র যাচাই করার পরে আপনাদের হয়তো ব্লাড পরীক্ষা হবে, বিভিন্ন পরীক্ষা হবে। পরীক্ষা হওয়ার পর সেগুলো সিলেক্টেড হলে আপনাদেরকে জয়েন লেটার দিয়ে দেওয়া হবে। কবে জয়েন করবেন সেটা দিয়ে দেওয়া হবে, কোথায় জয়েন করবেন সেটাও কিন্তু সেখানে উল্লেখ থাকবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যাদের সেনাবাহিনীতে লিখিত পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন চাচ্ছেন, লিখিত পরীক্ষা এবং ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন চাচ্ছেন, তার নিচে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন। পিডিএফটির মূল্য মাত্র 100 টাকা। টাকা পাঠানোর পরে আপনার হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন, সাথে সাথে কিন্তু পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।